কত লিটার দুধ হয়েছে মনে হচ্ছে আপনার?
এখন কমপক্ষে 5 লিটার।
আপনি তো আশা করেছিলেন 5 লিটার দুধই আসবে,
হ্যাঁ, এটা আশা করছিলাম, কিন্তু হাতে এতটা আসতো না এই সময় দহন করলে, কিন্তু এখন রাতে দহন করে ফেলছি।
যেহেতু রাতে দহন করেছেন।
এখন এখানে আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক বেশি দুধ পেলাম, আমি খুব খুশি।
এবং কি কি বুঝলেন যে হাতে?
হাতের থেকে এখানে জীবাণুমুক্ত, হাতে অনেক সময় আমাদের নানান ধরনের জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে অনেক সময় ম্যাস্টাইটিস হতে পারে, দুধ আক্রান্ত হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু এখানে হাতের স্পর্শ ছাড়া দুধটা দহন করলাম, আমি খুব খুশি এবং ভালো লাগলো।
বগুড়া থেকে আমরা এসেছি ফরিদপুরের একজন খামারি ভাইয়ের বাসায়। তিনি আমাদের কাছে থেকে একটি দুধ দহনের মেশিন কিনেছিল আর আমাদের টিম এসেছে তার খামারটি পরিদর্শন করার জন্য। তিনি গরুর খামারের পাশাপাশি মুরগি ও ছাগল পালন করেন এবং তার এই দুইটি খামারও বেশ বড়। আর আজকের ভিডিওতে আমরা দেখব উনি মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করেন এবং মেশিন দিয়ে দুধ দহন করে উনি কিভাবে উপকৃত হন। তাই কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি শেষ করি। আপনি একটা একটা করে নেন, বাটে নিয়ে লক, বাটে ঢুকাই দিয়ে লক ছেড়ে দিবেন। হ্যাঁ, লক ছেড়ে দেন। এখন মোটরটা ছেড়ে দেন। এই যে দুধ কিন্তু আসা শুরু হয়ে গেছে। বাদ এগুলো লেগে দেন, একটু স্পিড দিয়ে দেন মোটরে, হালকা একটু স্পিড বাড়ায় দেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ফার্মোটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এতক্ষণ আপনারা দেখলেন যে আমরা কিভাবে দুধ দহন করলাম এবং যিনি এই মেশিনটি নিয়েছে ওনার হাত দিয়ে দুধ দহন করতে অনেক কষ্ট হতো। উনি গতকালকে আমাকে ফোন দিয়ে বলেছে যে ওনার হাতে অনেক প্রবলেম হতো, যার ফলে আমি ওনাকে সাজেস্ট করলাম এবং ভিডিওগুলো আপনাকে আমি দেখাইছি যে এই মেশিনটা নিলে আপনার বেশি ভালো হবে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে কল দিলাম, কল দেওয়ার পরে বললাম যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন প্লিজ, আপনার সাথে একটু ভিডিওতে কথা বলি। তো আপনি দেখালেন সমস্ত কিছু, দেখানোর সাথে সাথে আমি অর্ডার করলাম। আর আমি এখন গতকাল রাত্রে আমি দুধ দহন করলাম, আজকে যে উলানে দুধ হওয়ার কথা না সেই উলান থেকেও 5 লিটারের বেশি দুধ পেলাম। একটা দারুণ।
এবং অনেকে বলে যে মেশিন দিয়ে দুধ দহন করলে নাকি রক্ত আসে, এটা
না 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 না, কোনো ব্লাড নেই, কিচ্ছু নাই, একদম কম সময়ের ভেতরে কমফোর্টেবলি গরু কোনো টেরই পায়নি। আমার গরুটা কখনো কোনো টেরই পেল না যে আমার উলানে কোনো প্রেশার ক্রিয়েট করছে। যেহেতু অনেক সময় আমাদের দেখা যাচ্ছে কি হাতের নখ বড় থাকে, নখের আঁচড় লাগে, আঁচড় লেগে ওই সময় ওরা একটু কষ্ট পায়। কিন্তু এখানে সিলিকন যে রাবারটা আছে, রাবারে কমফোর্টেবলি একদম চলে আসে দুধগুলো। কত সুন্দর, খুব সুন্দর লাগলো আমাদের। অনেক ধন্যবাদ যে আপনাদেরকে যে আমি এত সুন্দর একটা মেশিন পেলাম।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে আসলে আমরা চেষ্টা করছি ছোট যারা খামারি আছে তাদেরকে উন্নত করার জন্য, কারণ উন্নত বিশ্বে কেউ কখনো হাত দিয়ে দুধ দহন করে না। এবং আমরা চাচ্ছি যাতে বাংলাদেশে প্রতিটা মানুষের খামারে এরকম ছোট্ট একটা মেশিন ঘরে ঘরে যাতে থাকে, কারণ একটি বড় দুধ দহনের মেশিনের দাম যেখানে 60 থেকে 70 হাজার টাকা থেকে শুরু, সেখানে আমাদের মেশিন পেয়ে যাচ্ছেন খুবই কম দামে এবং সাধ্যের মধ্যে আপনারা চাইলে খুব সহজে দুধ দহন করতে পারবেন। তো আপনাদের যাদের এই মেশিনটি লাগবে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও প্রচার প্রচারণা চালায়া যাবেন, যাতে আরও সবাই মানুষ দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বলে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।